আহা গো, আপনি বিশ্বাস করতেছেন না, আপনার বলে সবই খায়, দামি প্যাকেট ছাড়া খাই না। দাঁড়ান, বিশ্বাস যদি না করেন দিতাছি। আরে বন্ধু, তুই যে সবকিছু নেশা করস, বিশ্বাস করতেছ না, কত
হ্যাঁ, আমি যে সব ধরনের নেশা খাই কেডা বিশ্বাস করে না? মোবাইলটা দে তো দেখি। হ্যাঁ হ্যাঁ, আমি যে কত টাকা খরচ করতেছি এই নেশার পিছনে, আপনার কি কোনো খবর নাই? হ্যাঁ, আপনি জানেন কিছু? আমি সব ধরনের নেশা খাই, আপনি কিছুই তো জানেন না। বিশ্বাস বলে করতো না, নে কয়ে দিছি।
দে।
আচ্ছা বন্ধু, কেডা ছিল এটা?
কেন হইব আবার তোর আব্বা? এই যে কইতাছি তুই যে নেশা করস, এটা বিশ্বাস করতেছে না।
যা, তুই মজা করতেছিস। কেডা ছিল কত?
আরে বেটা, সত্যি তোর আব্বা ছিল, বিশ্বাস করতেছে না, এইবার বিশ্বাস করাইলাম ভালো মতন। কিরে, তুই না এত নল করার খরচ, তাহলে ফেল করলি কি কারণে?
আরে আর কইস না,
কে কিসে আবার?
আরে নকল করার লেগে মোবাইল নিয়ে গেছিলাম, কি মনে করে যে ইনস্টাগ্রামে ঢুকলাম, রিল দেখতে দেখতে তিন ঘন্টা শেষ।
তারপরে কি হইলো?